Jamalpur জেলার প্রিয় ভাই বোনেরা এবং পার্শ্ববর্তী সকল জেলার প্রিয় ভাই বোনেরা এবং দেশ ও বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর, জামালপুরের এই কৃতি সন্তান। আমি বিগত চার পাঁচ বছর ধরে এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আসিতেছি। তবে বিভিন্ন সময় বিভিন্ন সাইট নিয়ে বিভিন্ন টপিক নিয়ে কাজ করেছি, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে আমি ট্রেন্ডিং যে টপিকগুলা ট্রেন্ডিং নিউজ আকারে অথবা ব্লগ আকারে অথবা লাইফস্টাইল আকারে আমি ভিডিও করার চেষ্টা করতেছি। ইতিমধ্যেই জামালপুরের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি আলহামদুলিল্লাহ ফরিতে উঠছে। সেই ভিডিওটি চার লক্ষ প্লাস ভিউ হয়েছে। সেই সুবাদে আমি এখন উদ্যোগ নিয়েছি যে আমাদের Jamalpur জেলার সমস্ত পয়েন্টগুলো, মানে খুঁটিনাটি যা আছে সব কিছু আপনাদের মাধ্যমে আমি প্রেজেন্ট করার চেষ্টা করব এবং পার্শ্ববর্তী যে অন্য অন্য যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি যা বিভিন্ন যে ট্রেন্ডিং ভাইরাল টপিকগুলো বা নিউজগুলো সেগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই আশা করি এবং আশা রাখি আপনাদের সকলের প্রতি যে আপনারা সকলেই আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট এবং সহযোগিতা করে যাচ্ছেন, আশা করি ভবিষ্যতেও এর থেকে আরো ভালো কিছু আশা করা যায় আপনাদের থেকে। তো আপনাদের কাছে এটাই আশা যে আপনারা সবসময় পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্যই দেখা গেছে আমার ইউটিউব চ্যানেলে আজ বাইশ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে এবং ফেসবুক পেজে সতেরো হাজার প্লাস প্রায় হয়ে গেছে। সবই আপনাদের ভালোবাসা এবং অবদান। তাই আপনাদের কখনো ভোলা যাবে না এবং আপনাদের জন্য সবসময় কাজ করতে চাচ্ছি এবং এই কাজ করে যাব। তাই আপনারা সকলেই পাশে থাকবেন। এই বলে আমার এই ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।